বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভেটকি মাছ ধরেছে।
আমি ভেটকি মাছ ধরেছি, এর জন্য গাইস এর দাম প্রচুর।
হ্যাঁ,
এই মাছটা শখের মাছ। দেখুন গাইস,
কি ওটা কি ভেটকি?
একটা ভেটকি গো গাইস।
এই পুকুর ছেঁচা যাচ্ছে, মাছ ধরা হচ্ছে জাল ফেলে। ওপারে মাছ ধরা হয়েছে, কি মাছ ধরা হয়েছে আমরা দেখতে যাব। হয়েছে মাছ উঠেছে জালে, কি মাছ পারছে এটা কি দেখি, কি কি?
এ টাকা পেলে আমাদের হাফ ভাগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখি কি মাছ, দেখি হাঁড়িতে।
হাড়ির মাছ দেখানো যাবে না।
জাল ফেলে তুলুক, তুলে তবে দেবো।
মাছ সেই জালে জায়গা রেখেছে, সেইগুলো যখন তুলবে তখন তো মাছ দেখা যাবে। সেই জালে তো বড় বড় মাছ আছে, সেইগুলো তখন দেখা যাবে।
হ্যাঁ
সব রকম দেখতে হবে, একরকম দেখলে
হ্যাঁ, এখন তো জালে তো কিচ্ছু নেই, সেইটাই তো মাছ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
চলে গেছে বলে। হ্যাঁ, একটু বড় নেবে না এইটা নেবে? হ্যাঁ জামাই বলেছে বড় নিতে।
কি মাছ দেখি, কি মাছ দেখি, এদিকে দেখাও, এদিকে দেখাও।
না, তোমার এটা দেখানো
না ওর দেখাবে না, ঘরের মাছ নিয়ে যাচ্ছে বলে দেখাবে না। এই চলে যাচ্ছে নিয়ে, দেখো বৌদি। এটা দেখি মাছ, পোনা বাটা,
এই তো এই তো
জাল ফেলা হবে, চলে যাচ্ছে, ওদিকে ধরে আছে, মারো দেখি।
আছে।
কত পড়েছে? হ্যাঁ অনেক পড়েছে।
অনেক মাছ পড়েছে না?
হ্যাঁ অনেক পড়েছে।
পার্সে পোনা,
কি জানি বাবা, ভেটকি মাছ পড়েছে কি জানি।
বড় মাছ পড়লো রে, উঠেছে। কি কি পড়েছে? সিলে কাবরা, সিলভার কাপ। কোথায় সিলভার কাবলা?
আর এখানে মাছ ধরা চলছে। ও জেলে ভালো না, মাছ ধরতে পারছে না। দেখুন আমরা ছোট জালে বড় মাছ ধরেছি।
মারো মারো, এবার মারো। এই একটা বড় মাছ পড়েছে, কাতলা,
তো বড়।
কাতলা মাছ পড়েছে। হুম, ওদিকেও মাছ পড়েছে বড় একটা, টানছে ভালো। ওদিকেও পড়েছে,
পড়ে যাবি না, না পড়ে যাবি, পড়ে যাবি।
এই ওদিকেও বড় মাছ পড়েছে।
খাই
না না না,
এই একটা মাছ, এই একটা মাছ,
ও ছোট
এই একটা মাছ তোমার পায়ে গেছে।
তেলাপিয়া, পার্শে মাছ, চিংড়ি, কি চিংড়ি,
চিংড়ি, ওই চিংড়ি,
এই কাদা, এই কাদা, এই বনু পালা, বনু গায়ে কাদা দেবো।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা, ছাটি বাচ্চা, গলদা চিংড়ি বাচ্চা নিয়ে নেবে।
ওই তখন
এই
পায়ে দেখি
ওই এপারেও পড়েছে।
পার্শে মাছ
চিংড়ি এতে পাতলু দিল, পাতলু
ওই পাতের ওইখানে একটা বাঁধ আছে ছোটা,
এপারেও জাল ফেল,
কোথায় এখন জাল ফেলতে?
বাঁধ
হুম, মারো।
এপারেও জাল ফেলে।
ওই মাথা পাকে মাথা ঢুকে তুমি নেয় নাড়া দিচ্ছি ওই ছোটা ওই
হ্যাঁ ওটা ইয়েটা সরিয়ে নিন, হাঁড়িটা, হাঁড়িটা
আর ধরা হবে না নাকি? আর ধরা হবে না নাকি?
না ধরা বন্ধ করে দিতে বলছে।
বল আনবো। সে তো কালকে সকালে তুলতে হবে, আবার তো ভালো থাকবে আজকে সময় থাকতে তুল না, আবার সে তো কালকে ধরবে।
ভালো তো।
আর আর দু চারা ফেলো কি ও যা হয়েছে তুই না হয়েছে দাদা।
আবার বাঁচতে
ওই যে পাড়াটা আমি চালা দিচ্ছি, তুই গিয়ে আবার যেরকম ফেলবি ওই দুধ কুয়ার যেই কোনো ফেলবে তুই এই কোনো ফেলবি, ঠিক আছে? আমি চালাটা ফেলবি, তুই দুধ কুয়া সেখানে চলে যা, কম অনেক সেখানে চল, সেখানে চল, সেখানে
দাঁড়া না। ওই একটা ট্যাংরা মাছের বাচ্চা হ্যাঁ জালে।
কেন বাবা দাদা তো এবার মারবে,
পার ফেল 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 ফেল, মার জাল।
ওই জালের পড়েছে যা
পালার ওপর পড়েছে তো, নামতে হবে। হ্যাঁ ভেটকি মাছ, ওই একটা বড় মাছ পড়েছে তো, ওই দেখ পালা পড়েছে, ওই দেখ কত মাছ পড়েছে দেখ রে। হ্যাঁ আস্তে আস্তে ওঠ, অনেক মাছ পড়েছে এবারে।
ওটার সামনে।
হুম, বড় কাতলা মাছ পড়েছে, পোনা মাছ পড়েছে। এ ওটা কি পোনা মাছ তো?
হাই গাইস দেখুন,
দেখো দেখো ধরো ধরে দেখো,
জাল ক্যারেট নিয়ে এসে
হাই গাইস দেখুন, পাতলা মাছ ধরা হয়েছে, কচি জালে বড় মাছ।
কচি জালে বড় মাছ
হ্যাঁ
কোথায় ছাউন জাল নিয়ে আসতাম নি, কোথায় ফেলে কই
ও বাবুদি কোটের সামনে পড়ে আছে, আমি নিয়ে গেছিলাম ঘরে।
শালা এতক্ষণ হাঁটা করিস,
আমি তো বলতেছি শালা শালা না, আমি নিয়ে গেছি তো। আমি বলি মাছটা ধরা হবে লাগবে।
ছেঁড়া জায়গা দিয়ে তুলেছে,
তো ক্যারেট নিয়ে আইতো তো।
এটা কালবস মাছ।
ছেড়ে দেবে হয়তো, যাও।
এই তো
না না ওটা পোনা মাছ, ওটা কালবোজ না, পোনা মাছ, ওটা পোনা মাছ, রুই মাছ। হ্যাঁ ওইখানে দিয়ে দাও না। হ্যাঁ সিলভার কাপ, বড় সিলভার কাপ।
সিলভার কাপ।
ভেটকি আছে, ভেটকি,
হ্যাঁ এ কল্যাণ কথা কইবে না কি কই
বড় ভেটকিটা দেখা, ভেটকিটা ভেটকিটা দেখা, ভেটকি।
ভেটকি এটা ওঠে না,
যাও যাও কত খুঁজে আনতে
কি ছাঙ্গাল? ওই পশ্চিমতার সেই প্রতিভার মতন তো।
হ্যাঁ হ্যাঁ ওইটা হবে না, চেটকা না ওটা হবে না, না ওইটা হবে না।
ওই তো সামনে, ওই তো। হ্যাঁ ওই ছাঙ্গালটা না, এদের কারণ নেই, কল্যাণ নেই।
হাপড় থেকে মাছ তোলা হচ্ছে, ভেটকি মাছ, সবকিছু মাছ। এই চলে যাচ্ছে, একটা ছাগুন জাল লাগবে, একটা ছাগুন জাল দাও,
ক্যারেট তো কিনে পেরেছে করে
নাহলে নেট জাল। ও পিছন স্যার নেট জাল নেই, নেট জাল ওই তো আনছে আনছে আনছে, ওই তো ওই তো নেট জাল আনছে, ওই ছাগুন জাল হয়ে যাবে, দাও।
জালটা চার দিতে জালটা চার দিতে খুলে তুলে নে। হ্যাঁ
না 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 দাও পিছন স্যার দাও। মাছ তোলা হচ্ছে। এই বড় ভেটকি, এটা ঢাকা দাও, এটা ঢাকা দাও, নাহলে পালিয়ে যাবে। না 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 ধরো, এই বড় ভেটকি উঠেছে, না না ঢাকা দাও, ও চলে যাবে।
এই বোন
বড় ভেটকি, এখান থেকে বেছে নাও।
বস্তা আনেনি, এই বস্তা আনি দাঁড়া, কোনা বস্তা দে,
বড় পোনা, গলদা চিংড়ি, ছোট ছোট গলদা চিংড়ি।
কোনা বস্তা দিয়ে দাঁড়া, কোনা উঠে তুলবি।
বস্তা আনতে
হ্যাঁ লাফাচ্ছে সব বড় বড় তোল, তারপর দেখতে আর ইয়া করে দেখি কি হয় করছি।
ভেটকি পোনা সব একদম
হ্যাঁ
ও কিচ্ছু হবে না। এই কচি গামলি, এই কচি গামলি,
ওইটা কুচি কাউ, ওইটা কুচি কাউ।
এই জালে চেংড়া রাখিনি জোড়বে। এই গাঁ এই কচি বালতি দাও। এই
ওই গামলি বালতি ওইগুলো নিয়ে না নিয়ে
ও ট্যাংরা মাছ বলতে চলে না, ও আবার জোড়বে।
হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে না
সব যাতে
ঢালো ঢালো ঢালো,
এই কাছে হ্যাঁ একটু মাঝে আলাদা করে যখন ঢাল তখন ঢাললে হ্যাঁ ব্যাস ব্যাস সব মাছ রাখে একটা মাছ রেখে এখন তোল।
চাকনে ঢেলে দাও।
হ্যাঁ কোনো তোল,
বনু সরে যা,
সব কোনো মাছ দে,
সব আর গিয়ে।
কোনো মাছ ভেটকি আসবি নি, ভেটকি আসবি চাকন দিতে ওখানে পাবে
হ্যাঁ ভেটকি থাক, ভেটকি ভালো তাকে কত জানি।
না না দিবেন।
দেখা পাই ওটাই।
হ্যাঁ চ চ বড় মাছ দেবো, চ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় ভেটকি,
বড় মাছ দেবো।
বনুন নে আর মাছের ঝাঁকা একেবারে তুলে দেবো।
তেলাপিয়া, হ্যাঁ ভেটকি মাছ।
দেখ জানিস তো,
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
আলাদা রাখো এখন, সে পাঁচটা তুলে দাও।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।
এই বনু
পার্শে মাছ দেখি, ছাটি কাটা দেখি, এই ছোটো ছোটো বাচ্চা বাচ্চা। এই পার্শে মাছ দেখুন, পার্শে মাছ।
খালি কি কেটে গেছে
ছাটির জাগাবে তো।
কি করে জিজ্ঞেস করে চ বনু।